এই যে দুর্যোগ যখন আসে, আমরা তখন হয়তো একবার করে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়ি। যাদের উপর দিয়ে ঝড় বাতাস যায় তারা হয়তো চিৎকার করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, কিন্তু তারপরে ঝড় থেমে গেলে বরং কিছু মানুষ তো এমনও আছে যেই অন্ধকারকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেতেন, কিন্তু ওটা আমাদের জন্য এখন রোমান্টিক দৃশ্য হয়ে যায়। তারা গিয়ে সেলফি তোলে, ওই অন্ধকারের দৃশ্য মানে উঠায় যে কত রোমান্টিক নাকি ওই জায়গাটা, অথচ যেই অন্ধকারকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পাইতেন, কিন্তু আমরা ভয় পাচ্ছি না। আমাদের অন্তর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াওয়ার ভয় যেন উঠে গেছে। এমনটা তো হওয়া উচিত ছিল না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ফিরতে হতো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছোটোখাটো আযাবগুলো আসে যাতে করে আমরা তওবা করতে পারি, যেটা সূরা তওবার একটা আয়াতে আপনি পেয়ে যাবেন যে তোমাদেরকে প্রত্যেক বছর আমি একবার দুইবার ছোট ছোট আযাব দিয়ে কেন ধরি, যাতে করে তোমরা আমার কাছে ফিরে আসতে পারো। কিন্তু আমরা আর উল্টো পথ ধরি। বরং একজন মন্ত্রী না এমপি, সে তো দাপটের সাথে বলে যে এই যে ঘূর্ণিঝড় আসতেছে, সে বলতেছে আমরা সর্বশক্তি নিয়ে প্রস্তুত আছি, মোকাবেলা করার জন্য তারা প্রস্তুত আছে। তাহলে ঘূর্ণিঝড় এসে তো চলে গেল, যা ক্ষয়ক্ষতি হওয়ার তো হয়ে গেল, তো তার প্রস্তুতি কি করলো, উপকার কি করলো আপনাকে? এটাকে প্রস্তুতি বলে। যেমন আমাদের নারায়ণগঞ্জের এক পীর বগুড়াতে এক বক্তব্যের মধ্যে ইশারা করতেছে এভাবে, কি জানি করলো, ও বলতেছে তার পরের বছর, তো বলতেছে আপনাদের কি মনে আছে যে গত বছর এখানে মাহফিল করতেছিলাম আর এখান দিয়ে ঝড় আসতেছিল, আমি কি করলাম? বলতেছে আমি কিছু লিখলাম, আল্লাহু আকবার বা বিসমিল্লাহ কি যেন লিখলো, তারপরে কি হইলো? বলতেছে ঝড় অন্যদিকে চলে গেল, বুঝছেন, অন্যদিকে চলে গেল। এর বাড়ির পাশেই আমার ফুফুর বাড়ি। তো যখন ঝড় বৃষ্টি শুরু হয়েছে তা আমাকে বলতেছে অনেক বাতাস হচ্ছে। আমি বলছি আপনার ভয় কেন? কারণ আপনার পশ্চিম পাশে তো পীর সাহেব আছে, আপনার তো কিছুই হবে না। তো বলছে তোর যে কথা, মানে আমাদের যে ভাষা সেই ভাষায় মানে তাকে রসিকতা করে বললাম, তার মানে বাস্তবতা ভিন্ন। সে তার এলাকাকে বাঁচাতে পারে না, কিন্তু বগুড়া গিয়ে সে হাতে লেখা তুফান সরাই দেয়। তাহলে এমন ব্যক্তিদের তো মন্ত্রী করা উচিত ছিল। সে যদি বলতো যে আমি সর্বশক্তি নিয়ে প্রস্তুত আছি, কিন্তু কিছুই করতে পারে না। কেন এই বাড়াবাড়ি কথা আল্লাহর সাথে? কেন মানুষের মধ্যে ভয় মানে ঢোকে না কেন যে আমি কার বিরুদ্ধে কি বলতেছি? কই ঠেকাইতে তো পারি না আমরা কিছুই, ক্ষয়ক্ষতি তো হয়ে যাচ্ছে। তাহলে কেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই না? কেন আল্লাহর কাছে আমরা নিরাপত্তা কামনা করি না? বরং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করার দোয়ার চাইতে আর কোনো শ্রেষ্ঠ দোয়া নাই, যে সে প্রতিদিন বলবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ আমি তোমার কাছে দুনিয়া এবং পরকালের নিরাপত্তা চাচ্ছি। এর চাইতে বড় দোয়া আর কি হতে পারে একটা মানুষ আল্লাহর কাছে চাইবে? কিন্তু এটা না বলে আমরা বলতেছি আমরা সমস্ত শক্তি নিয়ে নাকি প্রস্তুত আছি। এটা কোনো মুসলমানের কথা তো হইতে পারে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো পছন্দ করে না। যেখানে মুসা আলাইহিস সালাম বলে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কে সবচেয়ে বেশি জ্ঞানী এই জমিনে, তিনি বলেছিলেন আমি। কথা মিথ্যা ছিল না, কারণ তখনকার যুগে রাসূলদের চাইতে বড় জ্ঞানী কেউ হয় না। কিন্তু তিনি বুঝতে পারেন না যেটা আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধরে নিলেন এবং বলল তুমি যাও।
জ্ঞানী কাকে বলে? তুমি যাও, আমার এক বান্দা আছে দুই সমুদ্রের মাঝখানে গিয়ে তাকে পাবে, যাও তার সাথে একটু ভিজিট করে আসো, দেখো জ্ঞান কি জিনিস। আল্লাহ তাকে ধরে নিলেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াবাড়ি কথা পছন্দ করে না। আমাদের মুসলিম হিসাবে মোটেও উচিত নয় আল্লাহর সামনে এমন কোনো উদ্ধত্তপূর্ণ কথা পেশ করা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ হয়ে গেলে কিন্তু আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন। তো জিজ্ঞাসা করা হয়েছিল কে সবচেয়ে বেশি হেদায়েতের পথে আছে? আল্লাহ বলেছিলেন যেই ব্যক্তি আমার নাজিলকৃত হিদায়াত মেনে চলে এই ব্যক্তি হচ্ছে হেদায়েতের পথে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তৃতীয়ত জিজ্ঞাসা করা হয়েছিল আইয়ু ইবাদিকা আহকুম, কোন ব্যক্তিকে সবচেয়ে ভালো বিচারক হিসেবে গণ্য করা যেতে পারে, কার ইনসাফটা ভালো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিয়েছিলেন আল্লাযী ইয়াহকুমু লিন-নাস কামা ইয়াহকুমু লিনাফসি, ওই ব্যক্তি ভালো নীতিগত বা বিচারক হিসেবে গণ্য হতে পারে যে মানুষের সাথে ওই বিচার করে যেই বিচার সে নিজের জন্য পছন্দ করে। তার মানে একজন ব্যক্তির সাথে সে এমন কোনো অনৈতিক কোনো সিদ্ধান্ত চাপাই দিতে পারে না যেটা তার নিজের জন্য সে কোনোদিন পছন্দ করবে না। তাহলে এটা কোনো বিচারকের বৈশিষ্ট্য হতে পারে না, এটা কোনো নীতির বৈশিষ্ট্য হতে পারে না। এটা আপনি প্রত্যেক ব্যক্তি যিনি সংসারের দায়িত্বশীল আছেন, যিনি স্কুল মাদ্রাসার প্রতিষ্ঠানের দায়িত্বশীল আছেন, বা কোনো কোম্পানির মালিক হতে পারেন, বা কোনো বিচারপতি হতে পারেন, এটা সবার জন্য, দেশের আইন যারা পরিচালনা করে তাদের জন্য হতে পারে যে বিচার ওইভাবে সাজাইতে হবে যেটা ন্যায়সঙ্গত হয়। তার মানে নিজের জন্য পছন্দ করা মানে কি? যাতে আপনি জুলমের শিকার না হন, বাড়াবাড়ি যাতে না হয়ে যায়, এটাই তো সবাই পছন্দ করে। তাহলে আপনি যখন বিচার করবেন সেটা ঠিক তাই যেন হয়, অন্যের উপরে যেন বাড়াবাড়ি না হয়ে যায়, জুলুম যেন না হয়ে যায়, শিথিলতা যেন না থাকে, ন্যায্য বিচার যেন হয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চেয়েছেন। এবং এই হাদিসের ভাষ্যটা কি, মূল মর্মটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস যেটা বুখারী এবং মুসলিমে রয়েছে, আন আনাস ইবনে মালিক আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসি। আমি আল্লাহর কসম করে বলতেছি, ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে তার ভাইয়ের জন্য ওইটা পছন্দ না করবে যেটা সে নিজের জন্য পছন্দ করে। আর এটা একটা মূলনীতি। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার কিতাবে বলেছিলেন যে চারটা হাদিসকে যেই ব্যক্তি তার জীবনের পুঁজি করে নিতে পারবে তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তার একটা হচ্ছে এটা, সেটা কি? যে সে অন্যের জন্য ওটাই পছন্দ করে যেটা সে নিজের জন্যই পছন্দ করে। তাহলে যারা এইভাবে বিচার করে চলে তারা উত্তম বিচারক বলে গণ্য হবে। এবং তার চতুর্থ শিক্ষাটা ছিল, তিনি বলেছিলেন আইয়ু ইবাদিকা আলম, কাকে সবচেয়ে বেশি জ্ঞানী ভাবা হবে বা মনে করা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হয়েছিল আলিমুন, ওই আলেম লা ইয়াশবাউ মিনাল ইলম, যেই ব্যক্তি শুধু ইলম অর্জন করতেই থাকে কিন্তু তার পিপাসা দূর হয় না। তার মানে কি?
সে নিজেকে কোনোদিন শেষ সীমার দাবি করতে পারবে না যে আমি সবচেয়ে বড় আলেম, বরং সে নিজেকে সব সময় ছাত্রই মনে করে এবং সে এলেম চর্চাই করতে থাকবে। তার কাছে শুধু ঘাটতি মনে হবে যে আমি এখন পর্যন্ত কিছুই জানলাম না, তা আমার চাইতে অনেক বেশি জানে মানুষগুলো। এবং সে কি করে, ওয়ায়াজমাউ ইলমান নাস লিইলমিহি, সে নিজের এলমের সাথে অন্যর কার কাছে কি এলেম আছে সেগুলো সে শিখতে থাকে এবং জড়ো করতে থাকে। এই ব্যক্তিকে আলেম বলে গণ্য করা যেতে পারে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন। পঞ্চম ব্যক্তি বলা হয়েছে সবচেয়ে শক্তিশালী কাকে, ক্ষমতাবান কাকে মনে করা হবে? কালু ফাআইয়ু ইবাদিকা আআজ্জু, কাকে সবচেয়ে বেশি পাওয়ারফুল ব্যক্তি মনে করা হবে? কালা আল্লাযী ইজা কাদারা গাফারা, এমন ব্যক্তি যে তার সামনের ব্যক্তিকে সে এখন আঘাত করতে সক্ষম, তার শক্তি আছে, সে সামর্থ্যবান, কিন্তু গাফারা, সে তাকে ক্ষমা করে দিল। রাস্তাঘাটে আমাদের সাথে এমন হয়, কিন্তু আপনি এই দৃশ্যটা দেখতে পাবেন যানবাহনের সাইডে বসলে যে মোটরসাইকেলওয়ালারা রিক্সাওয়ালার সাথে কি করে, সিএনজিওয়ালারা রিক্সাওয়ালার সাথে কি করে, প্রাইভেটওয়ালারা সিএনজির সাথে কি করে, বাসওয়ালারা প্রাইভেট কারের সাথে কি করে, মানে বড়রা ছোটোর সাথে কি করে, এটা আপনি রাস্তায় বের হলে একটু দেখতে পাইবেন যে কার চোখ মুখ কেমন হয়ে যায়, দেখতে পাবেন আপনি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন না, ক্ষমতা ভালো দেখেই যে তুমি প্রয়োগ করবার, তুমি শক্তিশালী, এটা না, বরং যেই ব্যক্তি একটা থাপ্পড় দেওয়ার ক্ষমতা আছে, একটা গালি দেওয়ার ক্ষমতা আছে, তাকে ধরার ক্ষমতা আছে, কিন্তু কিছুই করলো না, ক্ষমা করে দিল, এই ব্যক্তি হচ্ছে ক্ষমতাবান। যেই ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, ক্ষমতা থাকা সত্ত্বেও প্রয়োগ করে না, সেই ব্যক্তিকে ক্ষমতাবান ব্যক্তি হিসেবে গণ্য করা হবে। আর জেনে নেন, এটা অনেক বড় একটা গুণ। মানুষ যদি মানুষকে ক্ষমা করতে শিখে, সে আল্লাহর ক্ষমা পেয়ে যাবে। আর এই সম্পর্কে একটা বিধানই আছে, একটা চমৎকার একটা বিধান। আপনি সেটা সূরা নূর 24 নম্বর সূরার 22 নম্বর আয়াত যদি পড়েন, তাহলে আপনি পেয়ে যাবেন একটা চমৎকার ঘটনা আছে। তার আগে আপনি একটা মর্যাদার কথা বলি। কোরআন হাদিসের মর্যাদার কথা রয়েছে, যেই ব্যক্তি মানুষকে শাস্তি দেওয়ার বিনিময়ে ক্ষমা করতে পারে, এটা অনেক মহৎ একটা গুণ। এটা ওই আয়াতের মধ্যে আছে যেখানে আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রস্তুত করে রেখেছি মুত্তাকিদের জন্য। কারা তারা? সেই মুত্তাকিরা কারা? আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় খরচ করে, সে ভালো থাকলেও খরচ করে, মন্দ থাকলেও, তার মানে সচ্ছল অবস্থায়ও করে, কঠিন অবস্থায় থাকলেও সে খরচ করতেই থাকে, নিজেকে থামিয়ে রাখে না। দাররা ওয়াল কাযিমিন আল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, এবং যেই ব্যক্তি রাগকে খেয়ে ফেলে, মানে রাগকে সে গিলে ফেলতে পারে, প্রকাশ করে না, ওয়া আফিনা আনিন নাস, এবং মানুষকে ক্ষমা করতে পারে, এমন ব্যক্তিদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রাখা হয়েছে। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আর আল্লাহ এমন সৎকর্মশীল ব্যক্তিদেরকে ভালোবাসেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন মুত্তাকিদের একটা গুণ হলো সে রাগকে কন্ট্রোল করে দমন করে ফেলে এবং মানুষকে ক্ষমা করতে পারে। এটা অনেক বড় একটা গুণ এবং যেটা করতে পারে তাকে সবচেয়ে বেশি শক্তিশালী যোদ্ধা বলা হয়েছে, সে হচ্ছে মুজাহিদ। এবং বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা নিহিত আছে। মানুষকে যদি কেউ ক্ষমা করে এই আশায় যে আল্লাহ আমাকে ক্ষমা করুক, তাহলে নিঃসন্দেহে সে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেয়ে যাবে। এই সম্পর্কে যেটা বলতে চেয়েছিলাম, একটা ঘটনা রয়েছে, সেটা আপনারা জানেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ঘটেছিল। মক্কার মুনাফিকরা তাকে অপবাদ দিয়েছিল। তাদের মধ্যে কিছু অবুঝ মুসলিমরাও ছিলেন, তার মধ্যে একজন ছিলেন মিস্তাহ। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছত্রছায়ায় ছিলেন, মানে আবু বকর তার পরিবারটাকে একবার প্রথম থেকেই চালাতেন, খরচ দিতেন। এই মিস্তার পুরো পরিবারটাকে আবু বকর চালাতেন। কিন্তু মুনাফিকদের কারণে সে ভুলবশত সেও মুনাফিকদের দলে অন্তর্ভুক্ত হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অপবাদ দেওয়ার অন্তর্ভুক্ত হয়ে গেলেন। যখন এই কথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জানলেন যে মিস্তা পর্যন্ত এই দলের অন্তর্ভুক্ত, তখন তিনি আল্লাহর কসম করে বলতেছেন, আমি মিস্তাকে আর এক ঢোক পানিও দেব না। যখন তিনি এইভাবে আল্লাহর নামে কসম খেয়ে মিস্তাকে এক ঢোক পানিও না দেওয়ার সিদ্ধান্ত নিলেন, তার প্রেক্ষিতেই এই আয়াতটা নাজিল হয়েছে বলে তাফসীরকারগণ উল্লেখ করেছেন। সেটা আপনি সূরা নূরের 24 নম্বর সূরার 22 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন সচ্ছল ব্যক্তিদের এমনটা বলা উচিত নয় যে আমি একে খাদ্য দেব না, পানি দেব না, বরং তাদেরকে দিয়ে যাওয়াই উচিত। তারপরে আল্লাহ বলতেছেন ফি সাবিলিল্লাহ ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু, তাদের উচিত ক্ষমা করা এবং প্রশস্ত থাকা। আলা তুহিব্বুন, তারপর আল্লাহ বলছেন আলা তুহিব্বুন আইয়াগফির আল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেখ, এটা কি তোমরা চাও না? এটা আল্লাহ বলতেছেন। মানে আল্লাহ প্রথম বলছেন তোমার উচিত ক্ষমা করে দেওয়া, নিজেকে প্রশস্ত রাখা। তুমি কি চাও না যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেখ? আল্লাহু গফুরুর রাহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান। এই আয়াত যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কানে গেল যে আল্লাহ এই কথা বলেছেন যে তুমি কি চাও না আল্লাহ তোমাকে ক্ষমা করে দেখ, এই আয়াত শোনার সাথে সাথে আবু বকর তিনি তার কসমকে ভেঙে দিলেন এবং বললেন আমি মিস্তাকে যেভাবে দিতাম ওইভাবে দিয়ে যাব, কেন আমি আবু বকর পছন্দ করি যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেখ, আল্লাহ যে আমাকে ক্ষমা করে দেয় আমিও মিস্তাকে ক্ষমা করে দিলাম। এত বড় অপবাদ দেওয়ার পরেও যখন আল্লাহর ক্ষমার কথা আসছে তিনি সেই দিকে ঝুঁকে গেলেন যে আল্লাহর ক্ষমাটা সবচেয়ে বড়। এজন্য যদি আমরা জানতে পারি যে এই কাজটা করলে আল্লাহর ক্ষমা রয়েছে, মুসলিমদের উচিত সেই পথ ধরে নেয়া, সেই কাজে অংশ নেয়া। কিন্তু যখনই আমরা এই সমস্ত ইসলামিক কোনো কাজের কথা বলি, মসজিদ বানানোর কথা বলি, মাদ্রাসার কথা বলি, ওয়াজ মাহফিলের কথা বলি, দার্সের কথা বলি, মানে ইসলামিক যতগুলো কাজ আছে যখন আপনার কাছে তুলে ধরি যে এর মধ্যে আল্লাহর ক্ষমা আছে, কিছু মানুষ আছে নাক ছিটকায়। না, এমন হওয়া উচিত না। আপনি যত বড় ব্যক্তি হয়ে যান না কেন, আল্লাহর অনুগ্রহের কথা যখনই আসবে আপনার মধ্যে নমনীয়তা নিয়ে আসতে হবে। আপনি কি জানেন আইয়ুব আলাইহিস সালাম তাকে আল্লাহ পরীক্ষা করেছিলেন কিভাবে? তিনি বাদশাহ ছিলেন, তারপরও একদিন তিনি গোসল করছিলেন, তখন পতঙ্গ মানে পঙ্গপাল উপর থেকে ঝরছিল, আর সেগুলো ছিল স্বর্ণের, মানে এগুলো ধরলে স্বর্ণ, মরে পড়ে থাকবে স্বর্ণের। তখন আইয়ুব আলাইহিস সালাম না ইয়াকুব, আইয়ুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস আইয়ুব আলাইহিস সালাম, তখন তিনি তার কাপড় পরিধেয় বস্ত্র উলঙ্গ তিনি খুলে ওগুলোর মধ্যে ওই স্বর্ণের পঙ্গপাল কুড়াচ্ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওহী করলেন যে আমি কি তোমাকে অমুখাপেক্ষী বানাই নাই, এগুলো তোমার কোনো প্রয়োজন নাই। তখন তিনি বলেছিলেন, আল্লাহ যখন আপনি অনুগ্রহ করতে চেয়েছেন, আমি আপনার অনুগ্রহ থেকে মুখ কীভাবে ফিরাই, কীভাবে মুখ ফিরাই? হতে পারে আমি বাদশাহ, কিন্তু আপনার পক্ষ থেকে যখন এটা আমাকে দেওয়া হয়েছে, আমি কিভাবে এর থেকে মুখ ফিরাই? তার মানে তিনি পরীক্ষায় পাশ করেছিলেন। এই জন্য আপনি যত বড় ক্ষমতাবান, যত বড় কোটিপতি আপনি হয়ে যান না কেন, যখন আল্লাহর পক্ষ থেকে কোনো মেসেজ আসবে, উচিত আপনি নিজেকে নত করে ফেলেন।